আপনি কি একজন ক্রিকেট প্রেমী? বিশ্বকাপ দেখা নিয়ে আপনারও কি আমার মতো আগ্রহ কাজ করে? তাহলে ভাই আপনি ঘুমিয়েই থাকেন। কেন বলছি? দেখেন, এবারে বিশ্বকাপে পুরোপুরি ক্রিকেটটা ছাপিয়ে চলে গিয়েছে রাজনীতিতে। রাজনীতির টানাপোড়েনে বাংলাদেশ খেলতে গেল না, ভারত তারা জানালো যে বাংলাদেশ, ভারত না সরি, সেটা আইসিসি আর কি, বুঝতেই পারছেন আসলে কি বলতে চাচ্ছি। যাই হোক, আইসিসি বলছে যে আপনি ক্রিকেট বাংলাদেশ যদি না যায় যাওয়ার দরকার নেই, স্কটল্যান্ড চলে আসলো বাংলাদেশের জায়গায়, বুঝলাম সবই ঠিক। এরপর কি হলো, বাংলাদেশকে সমর্থন জানিয়ে শুনলাম পাকিস্তান খেলতে যাবে না। তো এই পর্যন্ত যখন কাহিনী ছিল, এরপর নাটকের পর নাটক আরও এক ডিগ্রি বাড়াতে পাকিস্তান তারা এরপর করলো, দল ঘোষণা করে দিল। বিশ্বকাপ বর্জনের কথা শোনা গেল, পাকিস্তান জানালো যে হয়তোবা শুক্রবার কিংবা সোমবার তারা জানাবে, শুক্রবার তারা কিছু জানায়নি এবং তার আগে তারা দল ঘোষণা করে দিল। তাহলে আপনি বুঝতেই পারছেন, যখন বিশ্বকাপের দল ঘোষণা করেছে তখন হয়তোবা পাকিস্তান যাবে খেলতে বিশ্বকাপটা, হয়তোবা কোনো একটা কারণে তারা পেছাচ্ছে বা আগাচ্ছে, এরকমটা আমরা ধরে নিয়েছিলাম। কিন্তু আজকে তারা আবার কি করলো, আজকে এসে তারা বিশ্বকাপের জার্সি উন্মোচন সেটা স্থগিত করলো। এবং স্থগিত করলো শুধু এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয়, পাকিস্তানের একটা শীর্ষস্থানীয় গণমাধ্যম তারা দাবি করে বসলো, দাবি না আসলে ইঙ্গিত, যে পাকিস্তান আসলে বিশ্বকাপ খেলতে যাবে না, এমন কারণেই হয়তোবা এই যে বিশ্বকাপ বয়কটের যে সিদ্ধান্ত, সেখানে এই যে জার্সি উন্মোচন পর্বটা সেটা হয়তোবা ইফেক্ট ফেলবে, কিংবা এই জার্সি উন্মোচন পর্বটা করেনি কারণ পাকিস্তান এখনও পর্যন্ত সিদ্ধান্তে অটল যে তারা বিশ্বকাপ খেলতে যাবেন না। শেষ পর্যন্ত পাকিস্তান যাবে কি যাবে না এত কিছু আমরা জানি না, এই জন্য বলছিলাম যে আপনি ভাই ঘুমিয়ে থাকেন, শেষ পর্যন্ত উঠে দেখেন যে পাকিস্তান আসলে বিশ্বকাপ খেলতে যায় কি যায় না, বিশ্বকাপটা আদৌ হয় কি হয় না, নিপা ভাইরাস সহ বিভিন্ন ভাইরাসের কথা আমরা শুনতে পাচ্ছি। এই জন্য বলছিলাম আসলে আপনি ক্রিকেট প্রেমী হলে, খেলাপ্রেমী হলে এখন ঘুমিয়ে থাকুন, যখন আপনার আসলে সময় হবে তখন উঠে আসল খবর দেখে বিশ্বকাপ যদি হয় খেলা দেখতে বসুন, আর না হলে আমার মতো মন খারাপ করুন।